আষাঢ় মাসের অন্যতম বড় উৎসব Rathyatra। এই মাসের পক্ষের দ্বিতীয় তিথিতে পালিত হয় এই পার্বণ। সদ্য সমাপ্ত হল 2024-এর Rathyatra, শুরু হলো আগামী বছরের অপেক্ষা। আগামী বছর অর্থাৎ 2025 সালে বা 1432 বঙ্গাব্দে Rathyatra পালিত হবে 27 জুন, অর্থাৎ শুক্রবার। আগামী বছর দ্বিতীয়া তিথি শুরু হবে 26 জুন দুপুর 1টা 24 মিনিটে। তবে উদয় তিথি অনুসারে দ্বিতীয়ায় Rathyatra পালিত হবে 27 জুনই। Rathyatra পড়েছে শুক্রবার, তারপর শনি ও রবিবার ছুটি। সপ্তাহান্তে ছুটির সঙ্গে আরও কিছু ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন পুরী থেকে, সাক্ষী থাকতে পারেন জগন্নাথ দেবের রথযাত্রায়। যদি বাড়তি ছুটি না পান তাহলে Rathyatra শুধু সপ্তাহান্তের ছুটিতে ঘুরে আসতে পারেন ঘরের কাছে অন্য কোনো বিখ্যাত রথযাত্রায়। অর্থাৎ 2025 Rathyatra পড়েছে 27 জুন শুক্রবার। শুক্রবারের পরে পরপর দুদিন শনি এবং রবিবার, দুদিন যদি ছুটি পেয়ে যান তাহলে তো আর কথাই নয়, খুব সুন্দরভাবে পরের বছর উপভোগ করতে পারবেন মহারথযাত্রা উৎসব।